হ্যালো গাইস, আমি রিজু। আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো, বিষয়টা কিছুটা এরকম যে তোমার ভালোবাসার মানুষ কিছুদিন সম্পর্ক চালিয়ে যাওয়ার পর তোমাকে ঠকাচ্ছে কিনা, কি করে বুঝবে যে সেই মানুষটা তোমাকে জাস্ট ঠকিয়ে চলে যাচ্ছে। খুব সাধারণ উপায়ে আজকে বোঝাতে চলেছি, তাই তোমরা ভিডিওটা পুরোটা দেখো। আজকে অনেকগুলো পয়েন্টের বিষয়ে আলোচনা করব, সেই পয়েন্টগুলো না দেখলে বুঝবে না, তাই পুরো ভিডিওটা দেখো এই আশা রেখে আজকে ভিডিও এখানে স্টার্ট করছি। দেখো বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে যেটা নজরে রাখতে হবে সেটা হলো সেই মানুষটা যার সাথে তুমি সম্পর্কে রয়েছো, সেই মানুষটা সম্পর্কের শুরুতে তোমাকে যেইভাবে ভালোবাসতো, যেইভাবে কেয়ার করতো, যেইভাবে তার আচরণগুলি ছিল, সেইটা এখনও আছে কিনা। এখনও যদি সেই রকম ব্যবহারই করে থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, আর যদি সেই রকম ব্যবহার না করে রাখে তাহলে আমি পয়েন্ট বাই পয়েন্ট যে আলোচনা করব সেইগুলোকে ডিটেলে শোনো আর সেইভাবে তোমার ভালোবাসার মানুষের সাথে সেটা পরীক্ষা করো, তাহলে বুঝতে পারবে যে সে তোমাকে ঠকাচ্ছে কিনা। ফার্স্ট পয়েন্ট ফার্স্ট পয়েন্ট এটাই যে প্রকৃত অর্থে তুমি যেমন সাদা মাটা পোশাক পরো বা তুমি একটু আলট্রা মডার্ন বা যেমনই হও, তোমাকে তেমনভাবেই তোমার ভালোবাসার মানুষ নিচ্ছে কিনা। মানে তুমি যেমনটা ভাবে থাকো, রাস্তায় বেড়ালে যেমনভাবে চলাফেরা করো বা যেমন পোশাক পরিচ্ছদ পরো বা যেমনভাবে কথাবার্তা বলো, সেই রকমভাবে তোমাকে তোমার ভালোবাসার মানুষ নিচ্ছে কিনা। মানে আগে যখন সম্পর্ক শুরু হয়েছিল তখন তো নিয়ে নিয়েছিল, তখন ভেবেছিল সম্পর্ক একটা আসলেই হয়। এবার কিছুদিন সম্পর্ক পেরিয়ে যাওয়ার পর তার মনে হচ্ছে কিনা যে এই মানুষটাকে নিয়ে আমি আর থাকতে পারছি না, এই একে একটু আপগ্রেড করতে হবে বা একে একটু বদলাতে হবে। বারবার তোমাকে এই রকম প্রস্তাব দিচ্ছে কিনা যে তুমি এটা ঠিক করো, ওটা ঠিক করো, সেটা ঠিক করো, একটু বদলাও। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। এটা তোমাকে ভালো মতন দেখতে হবে সে কি করতে চাইছে। সে মানে তুমি যেমন আছো এখন, সে সেরকমভাবে তোমাকে গ্রহণ করে নাকি তোমাকে নানান রকমভাবে বলে যে এরকম হও, সেরকম হও, ওরকম হও, এরকম বলে। সেকেন্ড পয়েন্ট হলো সম্মান করা। দেখো, তুমি আর সে যখন সম্পর্কে এসছিলে তখন সেই মানুষটা তোমাকে খুব সম্মান করতো, এটা জানা কথা যে সে সম্মান করবেই, কারণ সম্পর্কে আসলে সে তার আসল রূপটা দেখায় না। এবার যখন সম্পর্কটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, দিনের পর দিন সম্পর্কটা গভীর হচ্ছে, এইবার সে তোমাকে সম্মান করছে কিনা বা তুমি তাকে সেই রকমভাবে সম্মান করতে পারছো কি না, এটা বুঝতে হবে, এটা দেখতেও হবে যে সে তোমাকে কতটা সম্মান করে, সে কতটা সম্মান দিয়ে তোমার সাথে কথাবার্তা বলে, সে অবহেলা করে না সে খিস্তি খামারি করে না সে কথায় কথায় রাগ করে, ঝাঁঝি মেরে কথা বলে, নানান রকম থাকতে পারে। তো আমি সেগুলোর দিকে যাচ্ছি না, আমি তোমাকে জাস্ট বলছি সে সম্মান করে কিনা বোঝো।
যদি সে সম্মান করে তাহলে তো বুঝতেই পারলে যে সে ভালোবাসে, সে ঠকানোর কোনো চান্সই নেই। আর যদি সে সম্মান না করে তাহলে প্রবল চান্স যে সে তোমাকে ঠকিয়ে দেবে। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট থার্ড পয়েন্ট এটাই যে সে তোমাকে হারিয়ে ফেলার ভয় পায় কিনা। দেখো, যেই মানুষটা তোমাকে প্রকৃত অর্থে ভালোবাসবে তার মনে তোমাকে হারিয়ে ফেলার ভয় এটাও কিন্তু প্রবল থাকবে। মানে সে কোনো কোনো কারণেই ভাবতে থাকবে হয়তো মেয়েটাকে আমি হারিয়ে ফেলবো বা হয়তো আমি এই ছেলেটাকে হারিয়ে ফেলবো। এবার তার মনে যদি অন্য কোনো মানুষ থাকে যে তার সাথে সে সময় কাটাতে পারবে, তাহলে তোমাকে নিয়ে সে অতটা ভাববে না যে তুমি কোথায় গেলে, তুমি কার সাথে ঘুরলে বা তুমি তাকে ছেড়ে দিয়ে চলে গেলে কি না, তাতে তার কিছু যাই আসবে না। কারণ তার জন্য অন্য আর একটা মানুষ রয়েছে বা অন্য আরও মানুষ আছে যাদের সাথে সে সময় কাটাতে পারবে, যাদের সাথে সে রিলেশনে আসতে পারবে বা হয়তো রিলেশনে চলেও এসেছে তোমার পেছন পেছন। বোঝা গেল? তাই আগে দেখতে হবে এই মানুষটা তোমাকে হারিয়ে ফেলার ভয়টা পাচ্ছে কিনা। চার নাম্বার পয়েন্ট, প্রমিস। সে তোমাকে যেই যেই প্রমিসগুলি করে সেই প্রমিসগুলি রাখার চেষ্টা কতটা করে। মানে সে হয়তো তোমাকে দশটা প্রমিস করলো যে এটা করব, ওটা করব, এখানে নিয়ে যাব, ওখানে নিয়ে যাব, এটা কিনে দেবো, ওখানে ওটা কিনে দেবো, এক্সেট্রা যাই হোক, সে তোমাকে যেই প্রমিসটা করছে সেই প্রমিসটা সে রাখার চেষ্টা কতটা করছে। হয়তো কিছুই কেনাকাটির ব্যাপার নেই, কোথাও নিয়ে যাওয়ার ব্যাপার নেই, হয়তো তোমার সাথে দেখা করারই ব্যাপার। সে তোমাকে বললো বিকেল পাঁচটায় তোমার সাথে অমুক জায়গায় দেখা করবো, সে বিকেল পাঁচটাতেই আসছে কিনা, সে প্রমিস করেছিল পাঁচটায় আসবে, সে পাঁচটায় আসার চেষ্টাটা করছে কিনা। হয়তো দশ মিনিট লেট হতেই পারে, কিন্তু তোমাকে দু ঘন্টা লেট কিন্তু কোনো সময় করাবে না। এটা তোমাকে দেখতে হবে যে সে যে প্রমিসটা করছে সে সেটাকে কতটা বজায় রাখছে। বুঝতে পারলে? যে সে প্রমিসটা করলো কিন্তু প্রমিসের নামে প্রমিস পড়েই রয়েছে, সে আর কিছু করছে না। হয়তো তুমি একজনকে পছন্দ করো না, তুমি বললে যে তুমি ওর সাথে কথা বলবো না, আমার ঠিক ভালো লাগে না লোকটাকে বা আমার মহিলাটাকে ভালো লাগে না, কিন্তু সে তোমার সাথে তোমাকে বললো ঠিক আছে প্রমিস করছি আজকের থেকে আমি ওর সাথে আর কথা বলবো না, কিন্তু পরেক্ষণেই দেখছো তার সাথে কথা বলছে। বোঝা গেল? বুঝিয়ে দিলাম। এই রকম প্রমিস করে প্রমিসটাকে ভাঙছে কতবার বা প্রমিসটাকে রাখছে কতবার, এটা তোমাকে বুঝতে হবে। যদি দশটার মধ্যে আটটাও রাখে, দুটো না রাখতে পারে, তাহলেও ভাববে সেই মানুষটা তোমাকে সত্যিই ভালোবাসে। আর যদি দশটার মধ্যে দুটো রাখে আটটা বাদ দিয়ে, তাহলে ভাববে যে সেই মানুষটা তোমাকে ভালোবাসে না, সে তোমাকে ছেড়ে ফুটে যাবে কয়েকদিনের মধ্যেই। পাঁচ নাম্বার পয়েন্ট পাঁচ নাম্বার পয়েন্ট এটাই যে সম্পর্ক হয়েছে, এইবার সম্পর্ক ছ মাস, সাত মাস, আট মাস কেটে যাওয়ার পর সেই মানুষটা তোমার ব্যাপারে অন্য কাউকে জানাচ্ছে কিনা, মানে তার ফ্রেন্ড সার্কেল বা তার ফ্যামিলি তার ভাই বোন কাউকে জানাচ্ছে কিনা যে হ্যাঁ এই দেখো এই মানুষটার সাথে আমি প্রেম করছি, এই মানুষটাকে আমার ভালো লাগে, বা এর সাথে আমি রিলেশনে আছি, এই মানুষটাকে আমার খুব পছন্দ, এটা বলছে কিনা। যদি এরকম বলে যে হ্যাঁ সে সবাইকে জানিয়ে দিচ্ছে আর তাদের সাথে ফাইটও করছে, যদি তারা না রাজি হয় তো তাদেরকে রাজি করার চেষ্টা করছে, তাহলে বুঝবে যে অবশ্যই সেই মানুষটা তোমাকে ভালোবাসে, তোমাকে ঠকাবে না। আর যদি এরকম দেখো যে সে দিনের পর দিন সম্পর্ক চালিয়ে যাচ্ছে কিন্তু তার মধ্যে কোনো রকম কোনো বন্ধুবান্ধব বা কোনো আত্মীয় স্বজন বা তার ক্লোজ কারোর সাথে তোমাকে পরিচয় করাচ্ছে না বা তোমার কথা বলছে না, তাহলে ভাববে গণ্ডগোল আছে, তাহলে সে কিন্তু তোমাকে ঠকিয়ে দিতেও পারে। কারণ সে এতদিনে যখন বলেনি এরপরে গিয়েও কিন্তু সে বলবে না, জাস্ট তোমার সাথে টাইম পাস করে যাচ্ছে। বোঝা গেল? আজকে লাস্ট পয়েন্ট আর সর্বশেষ পয়েন্ট, আর সেটা হলো তুমি ওর সাথে কথা বলছো, তুমি ওর সাথে সম্পর্কে রয়েছো, এইবার দেখতে হবে যে এই মানুষটার সাথে তুমি সম্পর্কে রয়েছো, এই মানুষটার সাথে তো তুমি এক বছর কাটিয়ে ফেললে বা ন মাস কাটিয়ে ফেললে বা আট মাস কাটিয়ে ফেললে, এইবার সে তোমাকে নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা কতটা করে। মানে তুমি সম্পর্কে রয়েছো, জাস্ট হাই হ্যালো বাই, খাইছো ঘুমাইছো এক্সেট্রা এরকম টাইপের কথাবার্তা বলছে, I Love you বলছে বারবার, তোমাকে খুব ভালোবাসি এই সেই এইসব বলছে, নাকি সে তোমাকে নিয়ে ফিউচার প্ল্যানিং করছে যে দেখো আজকে থেকে দাঁড়িয়ে আমাদের কিন্তু ফিউচার নিয়ে ভাবতে হবে, আমরা ফিউচারে এরকমভাবে চলবো, এটা করবো ওটা করবো, বা একে জানাবো, বা ও না জানলে মানে ধরো তার ফ্যামিলি কেউ না মানছে তো সেখানে তাকে মানাবে কি করে, সেই সব বিষয়ে আলোচনা করছে। তো এইগুলো বুঝতে হবে যে সে গভীরতায় যাচ্ছে কি না, নাকি সে উপর উপর তোমার সাথে মিশছে, যাই জাস্ট হাই হ্যালো কেমন আছো খাইছো ঘুমাইছো এইসব। তো সেটা বুঝতে হবে যে সে গভীরভাবে আলোচনা করে না সে জাস্ট উপর উপর কথা বলে তোমার সাথে জাস্ট টাইম পাস করার জন্য। এটা বুঝতে হবে। এটা বুঝলেই তুমি বুঝে যাবে যে সে তোমাকে নিয়ে কি ভাবছে কি ভাবছে না। বোঝা গেল? তো এই কটা পয়েন্ট লক্ষ্য করো যখন তুমি একটা সম্পর্কে রয়েছো, সম্পর্কটা গভীর হয়েছে, সম্পর্কে গভীরতা বাড়ছে আস্তে আস্তে, ইন্টিমেশন বাড়ছে আস্তে আস্তে, এইবার তোমাকে বুঝতে হবে, নাহলে কিন্তু সে ঠকিয়ে চলে গেলে তোমার কিন্তু কিছু করার থাকবে না। এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ওই যে বন্ধু বান্ধব যে তোমাদের আছে তাদের সাথেও শেয়ার করে দাও, কারণ তারা যদি ঠকে যায় তোমারও কষ্ট হবে। আজ চলি, পরে দেখা হচ্ছে আর একটা ভিডিওতে। টাটা।